তো আজকে সামান্য কিছুক্ষণ কথা বলে অশ্লীলতা নিয়ে কথা বলে চলে যাই, কেমন? অশ্লীলতা। এখন ধরেন বোরখার বিষয় যদি আসি, কি বিষয়ে? তাহলে এর আগে চলে আসতে হবে প্যান্ট শার্টের বিষয়। 3 কোয়ার্টার 2 কোয়ার্টার প্যান্ট, মানে কি বলবো আসলে, আস্তাগফিরুল্লাহ। মানে ছেলেরা মনে করে যে তাদের পর্দা নাই, তাদের কি নাই? পর্দা নাই। মেয়েদেরই কি আছে? পর্দা আছে। আর কারো কি নাই? পর্দা নাই। এখন পর্দা এই দেশে স্ত্রীলিঙ্গ। পর্দার সুমি এ নাম কি ছেলে না মেয়ের? রুবি এ নাম কি ছেলে না মেয়ের? তারপর হচ্ছে কি শাহেদা ছেলে না মেয়ে? তারপর হচ্ছে রিনা, ঝিনুক, আর কি কি নাম আছে ভাই দেখে, রনক, মেয়ে। এই পর্দাটা এরকম একটা মেয়ে নামের মতো হয়ে গেছে। মানে আপনাকে যদি বলা হয় বলো তো আয়েশা কি ছেলে না মেয়ে, সবাই বলবে কি? এখন যদি বলা হয় পর্দার বিষয়ে কথা বলবো, সবাই ধরে নিবে এখন মেয়েদেরকে বলা হবে, কারণ পর্দা স্ত্রীলিঙ্গ। পর্দা কি স্ত্রীলিঙ্গ? যাই হোক, পর্দা কি স্ত্রীলিঙ্গ? পর্দা উভয় লিঙ্গ। পর্দা কি উভয় লিঙ্গ? কিন্তু আমাদের দেশে পর্দা কি স্ত্রীলিঙ্গ। আচ্ছা দিনী ভাইয়েরা, রাত অনেক হয়েছে, যারা ফজর পড়েন তাদের অনেকে ফজর মিস করার সম্ভাবনা থাকবে যদি অনেক লেট করি। 20-25 মিনিট কথা বলবো ইনশাআল্লাহ, মনোযোগ দিয়ে শুনবেন। অশ্লীলতা আপনাকে জান্নাতে যেতে দিবে না। অশ্লীলতা আমাকে আপনাকে জাহান্নামের উত্তপ্ত আগুন ছোঁয়াবেই ছোঁয়াবে। কামা ক্বাল আল্লাহ তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অশ্লীলতাকে হারাম করেছেন কোরআনুল কারীমে। আল্লাহ তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুল, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলে দিন, ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। হে আল্লাহর নবী আপনি বলে দিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয়ই আমার রব হারাম করেছে, নিষিদ্ধ করেছে অশ্লীলতাকে। একটা উদাহরণ কেউ দিতে পারেন প্রকাশ্যে অশ্লীলতা কি? কেউ কেউ বলতে পারেন? একটা ছোট্ট, মানে যেটা ব্যাপকভাবে আছে, মানে ছড়াছড়ি কেউ মনেই করে না। কোনার দোকানের টেলিভিশনে সিনেমা নাটক গান বাজে। এদেশে কোনা না, এই এলাকায় কোনার দোকান নাই? মাশাআল্লাহ, এই কোনার দোকান সারা বাংলাদেশে আছে।
ধরেন কোনার দোকানে কি হয়, সকালবেলা ফজরের পরে পরোটা বানানোর সময় যে টিভিটা অন করে, শুধু 5 বার আজান, তাও কারেন্ট থাকলে শোনা গেলে আজানে বন্ধ হয়। সাউন্ড মিউট করে না, আমি জানি না, আগে দেখছি বন্ধ করতো, নতুন নতুন আপডেট নাই আমার কাছে এখন। তো ওখানে কি হয় বলেন তো, এই পাড়া ওই পাড়া এই পাড়া, চার পাড়ার ছেলে মেয়ে ছেলেরা আসে, বুড়া মুরব্বীরা আসে, কেউ সিঙ্গারা খায়, কেউ পরোটা খায়, কেউ রাজনৈতিক আলোচনা করে, কেউ শোনে, কেউ আবার কাজের ফাঁকে বিরতিতে আসে। মানে যতক্ষণ টেলিভিশনটা চলে ততক্ষণ একটু রাজনীতি মারামারি হলে একটু খবর টবর চলে, আদারওয়াইজ এক চ্যানেল পর এক চ্যানেল শুধু নাটক, সিনেমা, গান বাজনা চলে। এখন এটাকে কেউ ওরা অপরাধী মনে করে না, মানে বাপ লজ্জা পায় না ছেলের সামনে এটা দেখতে, ছেলে লজ্জা পায় না বাপের সামনে এই টিভি দেখতে। এখন আর বাপ ছেলের মধ্যে লজ্জা কাজ করে না, বাপ ছেলে মিলে সিনেমা দেখবে, নাটক দেখবে, মা মেয়ে মিলে সিনেমা দেখবে, নাটক দেখবে, এখন আর ওই লজ্জা কাজ করে না এবং এটা অশ্লীলতার মধ্যে আর পড়ে না। কিসের মধ্যে পড়ে না? কারণ ওরা এখন সামাজিক সিনেমা বানায়, সামাজিক নাটক বানায়। মানে সিনেমা সামাজিক হয়, সিনেমা নাকি নাটক নাকি সামাজিক হয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে কুল, বলে দিন, ইন্নামা হাররামা রাব্বি, আমার রব হারাম করেছে, আল ফাওয়াহিশ, অশ্লীলতা, মা যাহারা, যেটা কোনার দোকানে হয় প্রকাশ্যে, ওয়া মা বাতান, যেটা গোপনে হয়, উভয়কে আমার রব হারাম করেছেন। বলেন তো, এদেশে গায়ে হলুদের গান বাজনা প্রকাশ্যে হয় না গোপনে হয়? এই দেশে রাস্তাঘাটে মেয়েরা যে চলাফেরা করে, ও তো বুঝলাম নিজেকে ঢাকেনি, পুরুষগুলো কি ওর দিকে তাকানো থেকে বিরত থাকে? আপনি কি এরপরও এই মেয়েটার দোষ দিতে পারেন যেখানে ওর পুরুষের অপশন আছে নিচে তাকায় চলার? দেখি সবাই চোখগুলো নিচে করুন তো, একটু নিচে করুন তো। মাশাআল্লাহ, কারো তো হ্যাং হয় নাই। বিষয়টা তো এমন না যে চোখ নিচে হয় না, আল্লাহ তো চোখকে ফ্লেক্সিবিলিটি দিছে। কি দিছে? এটা বাংলা আমি জানি না, মানে আপনি ইচ্ছা করলে চোখ ডানে করতে পারেন, বামে করতে পারেন, নিচে করতে পারেন, উপরে করতে পারেন, সোজা রাখতে পারেন, ফ্লেক্সিবিলিটি দিছে আল্লাহ। এরপরও একটা মেয়ে খোলামেলা চলাফেরার পরে আপনি ওর দিকে তাকাবেন, চোখ নিচে করার তৌফিক দিয়েছে আল্লাহ। এটা অপরাধ আপনি জানেন, এটা গুনাহ আপনি জানেন, আপনার রব এটা হারাম করেছে এটা আপনি জানেন। আপনি জেনে গেলেন যে পর্দা উভয় পক্ষের হয়। আমার পর্দা হচ্ছে কে বোরখা পরছে কে পরে নাই, কে লাল পরছে কে নীল পরছে, কে বোরখায় ফুল লাগাইছে, কে বোরখার পিছনে রশি দিয়ে বান্ধিছে, these are not my subject, এগুলো আমার দেখার সাবজেক্ট না। আমার কথা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ হচ্ছে আমি চলতে হবে, চক্ষু অবনত করে লজ্জাস্থানের হেফাজত করতে হবে, খালাস।
এরপরও একটা মেয়ে উলঙ্গ, কম কাপড় বেশি কাপড়, বোরখার স্টাইল পরে যাওয়ার পরও আমরা তাকে বলি, দেখছিস নি দুনিয়াটা শেষ কি আমার চলে গেছে রে, মেয়েটা কেমনে আড়ে? সরি, মুরাদনগর এমনি কথা কেন, আমগো এদিকে এমনি কথা, মানে এটাও কুমিল্লা ওটাও কুমিল্লা, কিন্তু ওইখানে এমনি হয়। আমরা তো টাইনে টাইনে এখন না, আপনাদের আঞ্চলিকতা একটু টেনে টুনে হয় মনে হয়। হ্যাঁ।